টয়োটা প্রোবক্স দুই হাজার নয়ের মডেল। গাড়িগুলো কিন্তু আপনার টাকা কামাই কামাই করার একটা মেশিন, ঠিক আছে? গাড়ির ভিতরে আপনার কোথাও কোনো খোলা কাটা মাইর পাবেন না। গাড়িগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। গাড়ি দেখলে আপনি বুঝতে পারবেন এই গাড়ির কোনো খোলা কাটা আছে কিনা। এবং দেখেন ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, প্রতিটা লাইট কিন্তু আপনার গাড়ির সাথে পাবেন।
এখন আমরা পিছনের অংশ দেখব।
ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার, আর চারের মডেল এবং নয় রেজিস্ট্রেশন, অরিজিনাল লাইট পাবেন। গ্রিলটা কিন্তু গাড়ির সাথে গ্রিল পাবেন। এটা কিন্তু ঢাকা মেট্রো এবং পঁচিশ সিরিয়াল গাড়ি, দ্বিতীয় পাওয়ার।
জিএল গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম দুই দুইটি টাকা ইনকাম করার মেশিন। সিলভার নেবেন না সাদা নেবেন, নয়ের মডেল চারের মডেল, কোনটা নেবেন? আমার সামনে আছে রনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
কয়টি গাড়ি দেখাবেন?
ভাই আজকে আমরা দেখাবো প্রায় পাঁচটি গাড়ি দেখাবো।
পাঁচটি গাড়ি।
জি, এখন দুইটি গাড়ি দেখাবো,
এখন দেখাবেন কয়টি? এখন আপনারা দেখতে পারবেন দুই দুইটি গাড়ি টাকা ইনকাম করার মেশিন। এবং আজকে গাড়ির দাম আরো কমা দিবে রনি ভাই কি?
অবশ্যই কম থাকবে।
এবং এই দুইটি গাড়ির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওটি শেষে শোরুমের ঠিকানা, গাড়ির প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আমার সামনে আছে রনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমরা সিলভার দিয়ে শুরু করি।
আজকে হ্যাঁ টয়োটা প্রোবক্স দুই হাজার নয়ের মডেল, জিএল গাড়ি, কালারটা হলো সিলভার, একেবারে আনটাচ গাড়ি, রেজিস্ট্রেশন পনেরোতে পনেরোতে।
রেজিস্ট্রেশন কত? পনেরোতে।
ভাই অসাধারণ।
আমরা গাড়িটা দেখাই,
আসলে মাহবুব ভাই, এই গাড়িগুলো কিন্তু আপনার টাকা কামাই কামাই করার একটা মেশিন, ঠিক আছে? খুবই আনটাচ গাড়ি। এই গাড়ির ভিতরে আপনার কোথাও কোনো খোলা কাটা মাইর পাবেন না, মানে মাইর খোলা কাটা গাড়ি কিন্তু অন্তু কার সেন্টারে আমরা অ্যালাউ করি না, ঠিক আছে?
চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার নিয়ে করতে পারে।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন, হ্যাঁ চেক করে নিতে পারবেন।
এবং সামনের অংশ দেখতে পাচ্ছেন,
লাইটগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন,
লাইটগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল লাইট, গ্রিলটা অরিজিনাল, উনত্রিশ সিরিয়ালের গাড়ি এবং সামনে পিছনে গ্লাস থেকে আরম্ভ করে সবকিছু অরিজিনাল।
প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন।
ভাই বাম পাশের লাইটের কি অবস্থা? তারপর গ্রিলগুলি
এবং গ্রিলগুলো কিন্তু আপনার একেবারে গাড়ির সাথে গ্রিল, ঠিক আছে? এবং যদি আমরা ভাই ইঞ্জিনটা খুলে একটু দেখাইতে চাই, ঠিক আছে, বিবিটিআই ইঞ্জিন, ঠিক আছে? এই দেখেন আপনার গাড়ি দেখলে আপনি বুঝতে পারবেন এই গাড়ির কোনো খোলা কাটা আছে কিনা।
এবং মার্সেল গুলি দেখেন, মার্সেলটা দেখেন,
হ্যাঁ, মার্সেল গুলা দেখেন অরিজিনাল, একদম জাপানি স্টিকার লাগানো আছে,
এবং এই যে খুঁটিগুলি অরিজিনাল, এবং এই যে হিটপ্রুফ কাভার গুলি এখনো ফ্রেশ,
অরিজিনাল খুঁটি, এখনো ফ্রেশ আছে অবস্থা, ঠিক আছে? দেখেন আপনার মনার দেখেন কোথাও কিন্তু খোলা হয় নাই, জাপানি স্টিকার গুলো এখনো কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে।
তিন বডি
তিন বডি গাড়ি ভাই, যাকে বলে তিন বডি, একেবারে আনটাচ গাড়ি।
গলাটা আমার।
এবং বাম পাশের লাইটের কি অবস্থা ভাই?
ভাই অরিজিনাল লাইট, ঠিক আছে, আপনার অরিজিনাল গ্রিল পাবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার ঢাকা মেট্রো গ এবং উনচল্লিশ সিরিয়ালের গাড়ি। ভাই গাড়ি নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম কিন্তু লাগবে না, ঠিক আছে। একেবারে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, অরিজিনাল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ডান পাশের লাইট, গ্লাসটা,
প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন, ঠিক আছে।
চাকার কন্ডিশন কি?
চাক্কা কন্ডিশন একেবারে নতুন অবস্থায় আছে, এলো রিং লাগানো আছে। এবং আমরা যদি আসি সাইডে কিন্তু রিং শিট, রিং শিট গুলো অরিজিনাল পাবেন। এবং এই গাড়ি কিন্তু আপনার প্রোবক্স জিএল, ডিএক্স না কিন্তু জিএল,
বাম পাশ থেকে যে ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ, শুধু একটা দরজা পাওয়ার, স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, তিন দরজা ম্যানুয়াল।
ফ্রেশ কন্ডিশনে, হ্যাঁ পাওয়ার পাবেন, হ্যাঁ জিএল গাড়ি, পাওয়ার, গিয়ার অটো, তিন দরজা ম্যানুয়াল,
এবং এই যে দেখছেন সাথে পাচ্ছেন T V navigation, back camera এবং সিট কভার গুলি দামি সিট কভার।
back camera, হ্যাঁ
আচ্ছা, গ্লাসগুলি কি অবস্থা?
প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
এবং বাম পাশ থেকে এই যে দেখেন সিট কভার গুলি দামি সিট কভার, দরজাগুলির দরজার প্যাড গুলি একেবারে ফ্রেশ, অসাধারণ।
খুবই সুন্দর অবস্থায় আছে, হ্যাঁ। এবং ঝুড়িগুলো দেখেন মাহবুব ভাই, এই যে দরজার ঝুড়িগুলো দেখেন, কোথাও কিন্তু খোলার কোনো ব্যবস্থা নাই, ঠিক আছে, যা আছে অরিজিনাল, খুবই ভালো কন্ডিশন আছে।
টায়ার কন্ডিশন কি ভাই? আচ্ছা, এখন আমরা পিছনের অংশ দেখব।
এবং দেখেন ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ঠিক আছে,
পিছনে দুই দুইটি একটু চাপেন, পিছনে দুই দুইটি ব্যাকলাইট অরিজিনাল,
অরিজিনাল পাবেন, হ্যাঁ
ফোর স্টারের গাড়ি, ছাদটা একেবারে ফ্রেশ।
ফোর স্টার গাড়ি, একেবারে ফ্রেশ।
এখন আমরা পিছন সাইডে দেখবো। এই যে তেলে, এটা কি সিএনজি করা?
হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু এখনো সিএনজি করানো, একদম তেলে আছে এখনো, অরিজিনাল তেল।
তেলে আছে।
হ্যাঁ
এবং এই যে দেখেন, এবং সিলিংটা দেখেন একেবারে অসাধারণ, কোনো মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
সিলিং দেখছেন, অসাধারণ গাড়ি
নামান। ডান পাশের লাইটের কি অবস্থা ভাই?
ভাইয়া। প্রতিটা লাইট কিন্তু আপনার গাড়ির সাথে পাবেন। ডাইন পাশে বলেন সিরিয়াল কিন্তু আপনার ঢাকা মেট্রো গো এবং উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, খুব সুন্দর একটা সিরিয়াল।
সিরিয়ালটা কত? বাম পাশের লাইট অরিজিনাল,
হ্যাঁ প্রতিটা লাইটই আপনার গাড়ির সাথে পাবেন অরিজিনাল,
চাকার কন্ডিশন কি?
খুবই গুড কন্ডিশন আছে। নর্মালি আপনি এক বছর ইউজ করতে পারবেন। প্রতিটা গ্লাস কিন্তু আপনি অরিজিনাল পাবেন। এই দেন টয়োটা মনোগ্রাম গুলো দেখেন।
এখন আমরা গাড়িটার প্রাইস সম্বন্ধে আসবো।
হ্যাঁ আজকে আসলে মাহবুব ভাই এটা কিন্তু ঈদের জন্য কিছু ছাড় আছে।
রনি ভাই, এটা প্রাইসটা বলেন।
এই গাড়ির প্রাইস ছিল দশ লাখ, ঠিক আছে, আজকে দশ লাখ দিব না, ঈদের জন্য, ঠিক আছে, ডিসকাউন্ট হিসাবে এই গাড়ির দাম দিব আজকে নয় লক্ষ পঁয়ষট্টি হাজার আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। সাদা,
সাদা, এটা কিন্তু দুই হাজার চারের মডেল এবং নয় রেজিস্ট্রেশন, কাগজ কিন্তু আপডেট করা আছে পঁচিশ এবং ছাব্বিশ পর্যন্ত। এবং গাড়িটা কিন্তু হ্যাঁ সিএনজি করা এটা,
এটা কি সিএনজি করা? আচ্ছা, বাম পাশের লাইট কি অবস্থা ভাই?
হ্যাঁ অরিজিনাল লাইট পাবেন।
গ্রিলটা কিন্তু গাড়ির সাথে গ্রিল পাবেন। এটা কিন্তু ঢাকা মেট্রো এবং পঁচিশ সিরিয়াল গাড়ি, ঠিক আছে। প্রতিটা লাইট কিন্তু আপনারা অরিজিনাল পাবেন এই গাড়ি থেকে, গাড়ির সাথে লাইট পাবেন, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন
সামনের পিছনে গ্লাস। আচ্ছা, এই ছিল সামনের অংশ, তাই তো?
অংশ। হ্যাঁ,
এখন আমরা ডান পাশে দেখবো, বডিটা একেবারে ফ্রেশ, চাকার কন্ডিশন
একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ভালো কন্ডিশন আছে এবং এলো রিং লাগানো আছে, খুব সুন্দর রিং গুলা অরিজিনাল আছে ভাইয়া।
এবং রেইনশেড গুলি কি অবস্থা। এবং দেখেন গাড়ি দেখলে টাসকি খাবেন যে এত পুরাতন গাড়ি এত নতুন হয় কিভাবে।
এত হ্যাঁ এত ফ্রেশ কেমনে। এবং এটা কিন্তু দুই দরজা পাওয়ার, জিএল গাড়ি, হ্যাঁ power, gear auto,
জিএল গাড়ি, steering power, gear auto এবং দুই দরজা পাওয়ার, পিছনে দুই দরজা ম্যানুয়াল।
power ম্যানুয়াল. হ্যাঁ, প্রতিটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন, টয়োটা মনোগ্রাম দেখেন।
গ্লাসগুলি কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা, এবং দেখেন দামি সিট কভার লাগানো, এই যে দরজার প্যাড এবং পিছনে দুই দরজা ম্যানুয়াল।
হ্যাঁ হ্যাঁ এবং আপনার দরজার ঝুড়িগুলো দেখবেন, কোথাও কিন্তু আপনি খোলা পাবেন না।
আচ্ছা, এবং টায়ার কন্ডিশন গুলিকে
টায়ার খুবই ভালো কন্ডিশন আছে, নর্মালি আপনি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন।
দেড় বছর ইউজ করতে পারবো। আচ্ছা, পিছনের অংশ।
হ্যাঁ দেখেন খুবই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো আপনার মাইন্ড নেই
আচ্ছা, ডান পাশের লাইটের কি অবস্থা?
ভাইয়া। অরিজিনাল অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে পাবেন, ফোর স্টারের গাড়ি দেখেন।
ফোর স্টারের গাড়ি। আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা, একেবারে ফ্রেশ পাবেন।
এবং সিলিংটা দেখেন অসাধারণ, এবং সাইড প্যাড গুলি এখনো ফ্রেশ,
হ্যাঁ, কোথাও কিন্তু খোলা পাবেন না। দেখেন প্রতিটা জায়গায় কিন্তু আপনার একেবারে অরিজিনাল জাপানি স্টেট গুলো আছে,
অরিজিনাল আছে। এবং পিছন সাইডটা দেখেন, ব্যাকলাইট থেকে আরম্ভ করে সবকিছু অরিজিনাল।
সবই কিন্তু অরিজিনাল পাবেন। এই দেখেন আপনি প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, টয়োটা মনোগ্রাম দেখে ক্রয় করবেন। এই দেখেন
এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল পাবেন।
রনি ভাই,
জি ভাই, আসলে এই গাড়িগুলো নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম নাই এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক পাবেন। গাড়িগুলো পাবেন একেবারে ফ্রেশ কন্ডিশনের, অসাধারণ গাড়ি পাবেন।
এটা প্রাইস কত?
এই গাড়ির প্রাইস পড়বে আপনার সাত লক্ষ আশি হাজার Asking price.
আস্কিং প্রাইস। আপনার শোরুমের ঠিকানা বলেন,
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নম্বর গেটের উল্টা পাশে অন্তু কার সেন্টার।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাবেন।